নমস্কার, সকলকে জানাই আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা চলে গিয়েছিলাম বহরমপুর ফুড ফেস্টিভ্যালে। এই সময়টাই বহরমপুরে কিন্তু একের পর এক মেলা চলতেই থাকে, আর একেবারেই ডিসেম্বরের লাস্টের সপ্তাহটাই চলে ফুড ফেস্টিভ্যাল ওয়াইএমের মাঠে। আর আজকে আমরা চলে গিয়েছিলাম ফুড ফেস্টিভ্যাল। চলো টিকিট কেটে নিয়েছি, দশ টাকা করে টিকিট। তো এর আগের বছরও তাই একই কুপন থাকে, মানে টিকিটের মূল্যটাই একই আছে। তো দশ টাকা করে টিকিট কেটে নিয়েছি আর তারপরে ঢুকে গেছি আমরা এই যে ফুড ফেস্টিভ্যালের মধ্যে। চলো কি এবছর কী কী খাবার এসেছে সবটাই দেখব, এবং কিছু কিছু খাবার সবগুলো হয়তো ট্রাই করা সম্ভব হবে না, কারণ পেটে অত জায়গা থাকবে না, তো সেই জন্য সবগুলো তো ট্রাই করতে পারবো না। কিছু কিছু আইটেম যেগুলো ভালো লাগবে দেখতে সেগুলো কিন্তু ট্রাইও করবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক কী কী খাবার এবছর রয়েছে, নতুনত্ব কী রয়েছে যেগুলো হয়তো আগের বছর ছিল না, বা আগের বছরে যেটা ছিল না সেরকম মানে নতুন হয়তো কিছু থাকবে, বা আগের বছর ছিল কিন্তু এবছর নেই, এরকমও হতে পারে। তো দেখা যাক। এই যে এখানটায় আসলাম, এই জায়গাটা বেশ ভালো লাগলো, ডক্টর ফ্রাই। তো এখানটা থেকে আমরা যে চিকেন ফ্রাই নিয়েছিলাম, বেশ ভালোই ছিল খেতে, মানে মোটামুটি খেতে কিন্তু খারাপ ছিল না। আর ঠিক তার পাশেই ছিল মিও আমর। মিও আমর থেকে আমরা নিয়েছিলাম দুটো জিনিস, একটা হচ্ছে চিকেন স্প্রিং রোল আর তার সঙ্গে ছিল chicken sausage roll. Chicken spring রোলটা বেশ খেতে ভালোই ছিল, কিন্তু চিকেন সসেজ রোলটা মোটেও ভালো ছিল না, মানে এতটুকুও ভালো লাগেনি খেতে। এই যে নিচের দিকে এটা পাউরুটির মতন রয়েছে না, ওইটা হচ্ছে চিকেন সসেজ রোল, আর এদিকে রয়েছে চিকেন স্প্রিং রোল। আমরা দুটো আইটেম নিয়েছিলাম এখান থেকে এতগুলোর মধ্যে। তো চিকেন স্প্রিং রোলটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, বেশ ভালোই লেগেছিলো, কিন্তু চিকেন সসেজ রোলটা মোটেও ভালো মানে লাগেনি, মানে একদমই ভালো লাগেনি বলতে গেলে। তো যাই হোক, মানে সব খাবার যে ভালো লাগবে সেরকমটা নয়। এবং আমাদের ছোট্ট খুদে এই যে ও কিন্তু খাবারের খুব শখিন, তো ও ওরও কিন্তু মানে মোটেও চিকেন সসেজ রোলটা ভালো লাগেনি। প্রথমে বলছিল যে এটাই খাবো, তো কিন্তু তারপরে একবার খাওয়ার পরে ওর আর ভালো লাগেনি। তারপরে চলো দেখা যাক, আমরা এখন আপাতত ওখান থেকে চিকেন ফ্রাই, তার সঙ্গে ওই chicken spring roll, chicken sausage roll এগুলো খেয়েছি। এবার একটু চারপাশটা ঘুরে নিই প্রথমে, তারপরে আবার কিছু একটা খাবো। প্রথমে মেলাতে আর কি কি রয়েছে বা আর কি কি খাবারের মানে যা স্টলগুলো কি কি আছে সেগুলো সব দেখে নিই প্রথমে, কারণ এখনই দুটো তিনটে আইটেম খাওয়া হলো তো, এখন একটু ঘোরাফেরা করলে আবার তারপরে খেতে ভালো লাগবে। এখনই পরপর পরপর খেতে থাকলে না মোটেও ভালো লাগবে না।
তো সেজন্য আমরা এখন একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। এই দিকটাতে সুন্দরবনের সব বকখালি এ জায়গা থেকে বিভিন্ন মাছের আইটেমগুলো, সেগুলো একটা স্টল থাকে। এখানে দেখো আচার, ছোটদের ক্যান্ডি ফ্যান্ডি, অনেক রকমের ক্যান্ডি ছিল, ওটার স্টল ছিল। ফুচকার স্টল তো অনেক রয়েছে, তোমরা চাইলে মানে যারা ফুচকা লাভার তাদের জন্য তো খুবই, কিন্তু এখানে এসে আমি অবশ্যই ফুচকা লাভার, কিন্তু আমি এখানে এসে ফুচকা খাইনি, ঠিক আছে। আর এখানে ছিল পাপড়ি চাট। তো পাপড়ি চাটটা আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু চলো একটু ঘুরে নিই তারপরে খাবো পাপড়ি চাটটা। তো এদিকটাতে অনুষ্ঠান চলছিল বা আগের দিন কিছু মানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেগুলোরই পুরস্কার বিতরণী হচ্ছিলো এখন আর কি, মানে প্রাইজ দিচ্ছিল। এখন অনুষ্ঠান মানে একটু আগে হচ্ছিল, কিন্তু এখন বন্ধ রয়েছে। তো বেশ মাঠে দেখো ভালোই ভিড় রয়েছে। এখন একটু মানে সন্ধে লাগেনি, বিকেল বিকেলই রয়েছে, কিন্তু ভিড়টা কিন্তু বেশ জমজমাটি এখন থেকেই। আর একটু পরে মানে আমরা যখন বেরোলাম তখন মানে এত পরিমাণ ভিড় জমে গেছে, মানে আমরা একটু থাকার পরে আর কি, যখন আমরা বেশ কিছুক্ষণ ঘোরা হয়ে গেছে তখন থেকে মানে এত ভিড় হতে লাগলো মাঠে বলার নেই। মেলা কিন্তু পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে। তো যারা এখনও পর্যন্ত আসোনি তারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, খুব ভালো লাগবে আশা করছি। এবং যারা খাদ্যপ্রেমিক রয়েছো, যে খেতে খুব ভালোবাসো, নতুন নতুন কিছু খেতে বেশ ভালোই লাগে, সেই জিনিসগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। বা যারা ওই খাদ্যপ্রেমীদের জন্য কিন্তু আসা খুবই দরকার। তো তাড়াতাড়ি পয়লা জানুয়ারি পর্যন্ত রয়েছে এই মেলা। তো তোমরা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি চলে এসো। বহরমপুরে ওয়াইএম এর মাঠে হচ্ছে এটা। তো দেখো এদিকটাতে কিন্তু শুধু খাদ্য মেলা বলে যে খাদ্য মেলা তা না, এখানে কিন্তু বিভিন্ন কসমেটিক্সের দোকানও কিন্তু রয়েছে। খুব বেশি সেরকম স্টল নেই, দুটো স্টলই দেখলাম এরকম যে গয়নাগাটি এসব নিয়ে আর কি রয়েছে। এদিকে অনেক ঘি, তারপরে কফি টফি বিক্রি হচ্ছিলো। আমি কফির দিকে যাইনি, কফি খাইনি, কারণ যেহেতু বাবুকে দেওয়া যাবে না সেজন্য আমি কফি আইটেম বা আইসক্রিম মানে ঠান্ডা যেগুলো মানে ওকে দেওয়া যাবে না সেই জন্য কিন্তু আমিও ওগুলো আর খাইনি বা ওগুলো ট্রাই করিনি। আর এদিকে দেখো বাচ্চাদের খেলারও জায়গা রয়েছে, জাম্পিং রয়েছে, তারপরে ছোট টয় ট্রেনগুলো রয়েছে, সেগুলোও খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। সন্ধ্যার দিকে যখন অনুষ্ঠান হবে আরও আশা করছি ভালো লাগবে, বেশ জমজমাটি একটা পরিবেশ। আর এই সময়টা কিন্তু বেশ ভালো লাগে বহরমপুরে। পরপর পরপর কিন্তু একের পর এক মেলা, কোনো মানে যখন উৎসব শুরু হয় দুর্গাপুজো থেকে তো কোনো সময়ই হয়তো বাদ থাকে না, দুর্গাপুজোর থেকে পরপর পরপর কিন্তু একের পর এক চলতেই থাকে। দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, মানে ভৈরব পুজো, তারপরে কালিকা মাতা মানে পুজো, তারপরেই শুরু হয় মেলা। বহরমপুর খাদি মেলা, কোনো সময় মানে কোলাহল কার্নিভাল, কোনো সময় এই যে ফুড ফুড ফেস্টিভ্যাল, একের পর এক কিন্তু এগুলো চলতেই থাকে।
বেশ ভালো লাগে। আর এই দিকটাতে কিন্তু সব মশলার দোকান ছিল, এভারেস্ট, সানরাইজ, টাটা, সব এক একটা কোম্পানির আর কি মশলার বিভিন্ন দোকান ছিল। তো সেগুলোর দিকে আমি আর বেশি যাচ্ছি না। তো এই দিকটাতে একটা রেস্টুরেন্ট ছিল যেটা তোমার মানে মেন কোর্সের জন্য, হ্যাঁ মানে বিরিয়ানি, পোলাও এগুলোর দিকে। কিন্তু আমি এখন এগুলোতে তো মোটে মানে যাচ্ছি না এগুলোর দিকে, মানে এগুলো এখন খাওয়ার ইচ্ছেটা নেই, কারণ যেহেতু ওই যে বিকেল সন্ধেবেলা এই সময়টাতে একটু মুখরোচক টাইপের এগুলোই। আর এই যে বিরিয়ানি একবার খেয়ে মানে খেয়ে নিলেই তো পেটটা ভরে যাবে, আর কিছুই খেতে পারবো না, তার জন্য আমি কিন্তু এই দিকটাতে যাইনি বা এই দিকটার কোনো কিছু খাইনি। তোমরা চাইলে অবশ্যই খেতে পারো, যেটা ইচ্ছে হবে। আমি জাস্ট দেখিয়ে দিলাম স্টলটা রয়েছে বাম দিকটায়, মানে ঢুকে ডান দিকে হচ্ছে, ঠিক আছে। তো এই দিকটাতে স্টলগুলো রয়েছে, এদিকেও তাই দেখো ফরচুনের সব মশলার দোকান বিভিন্ন রয়েছে। তো চলো আর কি কি খাবো, গোটাটা ঘুরে তো দেখলাম, দুটো আইটেম খেয়ে নেওয়ার পরে গোটাটা ঘুরে দেখা হলো, অনেক কিছুই রয়েছে। তোমাদের কোনটা ভালো লাগছে বা তোমার পছন্দের খাবার কোনটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কোন খাবারটা এখানে দেখতে বেশি ভালো লাগলো বা তোমাদের তোমাদের পছন্দের খাবার কোনটা। তো এবার গোটা মেলাটাই আমরা ঘুরে নিলাম একটু। তো চলো এবার দেখা যাক আর কি কি খাবো। বেশ প্রথমে দুটো তিনটে আইটেম যা খেলাম বেশ খারাপ লাগেনি, বললামই তো যে চিকেন সসেজ রোলটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু মোটামুটি ছিল, খারাপ ছিল মানে ভালো লেগেছিলো। আর ওই স্প্রিং রোলটা মানে ভালো ছিল। তো যাই হোক ওখানটা মোটামুটি। তো তারপরে আমরা চলে আসলাম কাবাব খেতে। এখানটায় এই যে আমরা দুই ধরনের কাবাব নিয়েছি, হরিয়ালি কাবাব নিয়েছি, তার সঙ্গে রেশমি কাবাব, দুই ধরনের কাবাব নিয়ে নিয়েছি। আর এই যে আমরা এখন কাবাব খেয়ে নিচ্ছিলাম, বেশ গরম গরম ঠান্ডা ঠান্ডা পরিবেশে গরম গরম কাবাবটা বেশ ভালোই লাগছিল। আর এখন কাবাবটা খেতে খেতে ওখানটায় বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর চারপাশটা এখন বেশ ভিড় একদম, মানে একটু সন্ধ্যা হয়েছে তো সবার এই সময়টাই একটু বেরোনোর সময়, তো এই সময়টাতে কিন্তু বেশ জমজমাটি ভিড় হয়ে গেছে এখন। আর দেখো দেখ প্রথমে যখন আসলাম সেরকম সেখানটায় তখন কীরকম ভিড় ছিল, আর এখন দেখো কীরকম ভিড়, মানে বুঝতে পারছো যে কত ভিড়। আর তারপরে ওখান থেকে আমরা আসলাম ওই যে সুন্দরবন বকখালির যে দোকানটা ছিল ওখানটাতে, কিন্তু ওখানটাতে মানে আমার খুব একটা ভালো লাগেনি। এর আগের বছর যেহেতু ভেটকি বাটারফ্লাই যেটা আছে না সেটা খেয়েছিলাম, একদমই ভালো লাগেনি। তো এবছর আর ওখান থেকে আমি কিছু খাইনি ওর জন্য। আর এখানটাতে আসলাম, তারপরে এখানে হচ্ছে বিভিন্ন রকম পিঠের দোকান, ভাপা পিঠে, গোকুল পিঠে, পাটিসাপটা, মালপোয়া সব রকম ছিল। তো এখান থেকে আমি নিয়েছিলাম মালপোয়া আর তার সঙ্গে নিয়েছিলাম গোকুল পিঠে, দুটো দুটো করে নিয়েছিলাম, দুটো মালপোয়া নিয়েছিলাম, দুটো গোকুল পিঠে নিয়েছিলাম। মোটামুটি খেতে ভালোই ছিল। গোকুল পিঠেটা মানে আমরা যেরকম গোকুল পিঠে বানাই যে চাঁচি থাকে ভেতরে, কিন্তু এটাতে কিন্তু চাচি ছিল না, মানে নারকেল দেওয়া ছিল, যার জন্য একটু মানে কি বলবো ভালো লাগছিল না আর কি, কিন্তু মানে মোটামুটি ছিল। আর ওটা যদি চাচি দেওয়া থাকতো আরও সুন্দর লাগতো। মানে গোকুল পিঠের মানেই তো হচ্ছে না যে মানে চাচি দেওয়া থাকবে, তো তার সেটা ছিল না, যাই হোক, কিন্তু খেতে খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালো লেগেছে। তারপরে ক্যান্ডির দোকান থেকে এই যে এইটাকে একটা ক্যান্ডি কিনে দেওয়া হলো, নিজের পছন্দ মতো একটা কীরকম আইসক্রিমের কোনের মতন করা রয়েছে, সেই রকম ধরনের একটা কি ক্যান্ডি নিল। তারপরে আমরা চলে আসলাম, মানে ও চুপ হয়ে গেল, এই যে দেখো হাতে ক্যান্ডি ধরে নিয়েছে, ক্যান্ডির দোকান থেকে ক্যান্ডি কিনে দিয়ে তারপরে আমরা চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। এবার পাপড়ি চাট খাবো। আর এখানে পাপড়ি চাটের দাম নিয়েছিল ষাট টাকা করে। এখন আমরা পাপড়ি চাট খেতে বসে গেছি। পাপড়ি চাটটাও কিন্তু বেশ সুন্দর ছিল, কিন্তু যে একটা মিষ্টি আঁচ মানে চাটনি থাকে সেটার একটু অভাব ছিল এখানটায়। মানে অন্য জায়গায় পাপড়ি চাট খাই যেখানে একটু মিষ্টি মিষ্টি একটা যে চাটনি থাকে বা আচারের মতন থাকে, চাটনি বলা চলে, তো সেটা ছিল না। মানে এখানে টক ভাবটাই বেশি ছিল, দইটাও টক, তার সঙ্গে হচ্ছে মানে যে তেঁতুলের যে চাটনিটা থাকে সেটাও টক ছিল, যার জন্য একটু খারাপ লাগছিল, কিন্তু মোটামুটি ছিল। আর তারপরে চলে আসলাম এখানে একটা ভাই দোকান মানে স্টল, ছোট্ট স্টল ছিল ধুকি, খেজুরের গুড়ের দেখো ধুকি হচ্ছিল। এই খাবারগুলো এখন ধীরে ধীরে মানে বিলুপ্তই হয়ে যাচ্ছে, তাই না? আগে তো গ্রামের দিকে এই ধুকি এই বা পিঠে এসব একদম খুব বেশি চল ছিল, এখন তো ধীরে ধীরে নেই। তারপরে চলে আসলাম আমরা এখানটায় ধুকি খেতে। ধুকিটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখো খেজুরের গুড় ছিল ভরপুর, তার সঙ্গে ধুকিটা বেশ ভালো ছিল। ধুকিটার দাম নিয়েছিল কুড়ি টাকা করে, ঠিক আছে। আমরা একটাই নিয়েছিলাম, যদিও সাইজও বেশ মানে ভালোই ছিল, বড়টা বড় সাইজ ছিল, তো সেক্ষেত্রে বেশ ভালোই লাগছিলো। ওখান দিয়ে আস্তে আস্তে তারপরে আমরা খেলাম এখানে বেনারসের মালাই। বেনারসের মালাই নিয়েছিল পঞ্চাশ টাকা করে, মোটামুটি ছিল। আমি ভেবেছিলাম প্রথমে হয়তো সে কুলফি মালাই টাইপের হবে, দেখতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু একদম ফেনার মতন ছিল তো, যার মানে মুখে দিতে দিতেই মিলিয়ে যাচ্ছিলো। খুব একটা মানে যে কুলফির মতন হলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, বেশ ভালো লেগেছিলো, মোটামুটি খারাপ লাগেনি। আর তারপরে আমরা ওখান থেকে বেনারসের মালাইটা খাওয়ার পরে আর কিছু খাইনি, কারণ পেট ভর্তি হয়ে গেছে, জবাব দিয়ে দিয়েছে যে আর কিছু খেতে পারা যাবে না। তারপরে আমরা চলে আসলাম এখানে পানের এখানটায়। যদিও এর আগের বার এসে ফায়ার পান খেয়েছিলাম, এবছর এখানটায় ফায়ার পান ছিল না, মানে নর্মাল পান ছিল। তো সেইখান থেকে আমরা পান নিয়ে নিলাম। পানের দাম ছিল বেনারসি পান পঞ্চাশ টাকা করে, তো আমরা দুটো নিয়েছিলাম বেনারসি পান। আর তারপরে এবার আর কিছু খাইনি, যে কটা আইটেম তোমাদেরকে দেখালাম সেগুলোই খেয়েছি। ফুচকার দোকানগুলো বেশ ভালোই লাগছিলো, কিন্তু মানে আমি এখানে ফুচকা খাইনি, মানে নতুন নতুন অন্য অন্য জিনিসগুলো খেতে খেতে পেট ভর্তি হয়ে গেছে তার জন্য। তো এবার পান রেডি করছে, পানটা খেয়ে তারপরে আমরা চলে আসলাম পান খেতে খেতে বাড়ি। আজকে ভীষণ ঠান্ডা ছিল সন্ধ্যেটা, যদিও যারা চা লাভার তারা একটু অবশ্যই চা খেতে পারো। অনেক জায়গাতেই চা খুব সুন্দর বিক্রি হচ্ছিলো, কিন্তু আমি অতটাও চা লাভার নই, যার জন্য আমি কিন্তু চা খাইনি। তারপরে যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেলাম এবার বাড়ির পথে। তো তোমাদের গোটা ফুড ফেস্টিভ্যাল কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর এই যে দেখো দুজন দুজনকে টাটা দিচ্ছে এখন। তো আমরা এই যে চলে এখন বাড়ির পথে। সুন্দরভাবে সন্ধ্যাটা কাটলো ফুড ফেস্টিভ্যালে। তোমরাও তাড়াতাড়ি চলে আসো, আর বেশি দিন নেই যেহেতু, আর কয়েকদিন, তো ঘুরে যাও জায়গাটা, অবশ্যই ভালো লাগবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য আসছি, বাই বাই।